কিস্তি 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 সাভারবাসীর জন্য একদম পুরো সুখবর, সাভারবাসীর জন্য না শুধু পুরো বাংলাদেশের জন্য সুখবর। কিস্তিতে ফোন দিচ্ছি আমরা, এবং ফোন দিয়ে পাচ্ছেন আপনি একটা smart watch, স্মার্ট ওয়াচ প্রায় 2000 টাকা দামের মধ্যে, এয়ারপডস, তারপরে হচ্ছে আপনার নেক ব্যান্ড, জি, আবার এবং হচ্ছে নেক ব্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছে।
smart watch free দিচ্ছেন, অ্যাপেলের ইয়ারপডসও ফ্রি দিচ্ছেন, নিক ব্যান্ডও ফ্রি দিচ্ছেন,
ম্যান্ডেটরি 5 থেকে 7টা আইটেমের মধ্যে গিফট পেয়ে যাবেন একদম কিস্তিতে ফোন নিলে।
কিস্তিতে ফোন নিলেও ভাইয়া।
কিস্তিতে ফোন নিলেও পেয়ে যাবেন 5 থেকে 7। এটা কিন্তু দেখেন ফোনটা অনেক স্লিম থাকা সত্ত্বেও, ধরেন সাপোজ আপনার ফোনটা পড়ে গেল, ঠিক আছে, ফোনটা পড়ে গেছে, নো ডিসপ্লে বাইরে যাবে না, এটা একদম প্রোটেকশনটা একদম গরিলা গেছে 7 জেনারেশন দিচ্ছে।
ও ভাই কি করলেন, এরা ডিসপ্লে গেছে তো। বলেন কি, কার্ভ ডিসপ্লের ফোন কিচ্ছু হয় না।
হ্যাঁ, একটা এআই এর মাধ্যমে আপনার মোডটা অন করে দিবে।
শুধু এটা না ভাইয়া।
যেমন আপনি ধরেন মন খারাপ, আপনি হাসতেছেন, আপনি ফ্যামিলির সাথে মানে যেটা খুশ গল্প করেন, এই মুড লাইটের মধ্যে একটা দেখেন একদম এটা হচ্ছে মুড লাইটের মধ্যে।
হুম হুম হ্যাঁ। ও এ ভাই, এইটারে কি আইফোন নকল করছে?
এখন আমার কাছে মনে হয় যে আইফোনের আগে যখন আমরাই আনছি তাহলে অবশ্যই আমাদেরই নকল করছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তাই, কারণ ও ভাই লাভ দিছে, আর কিন্তু এই যে দেখেন একেবারে ফ্লাই করছে, মনে হয় কি আকাশে উঠতেছে।
অটো ক্লিক করে নিচ্ছে। দেখেন ছবিটা এখন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ক্লিক
ভাই চমৎকার ভাবে নিছে তো, দেখেন আপনিও নিজেও একটু দেখেন, চমৎকার।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে দেখেন এত স্লিম থাকা পরেও এই ফোনটা কিন্তু আমাদের 5160 এমএএইচ এর ব্যাটারি, এর স্মার্ট ওয়াচ অনেক সুন্দর এবং প্রিমিয়াম, অনেক কোয়ালিটিফুল একটা জিনিস।
কিস্তিতে নিলেও দিবেন ভাইয়া?
কিস্তিতে ডাউন পেমেন্ট দিতে হবে 6384 টাকা।
কিস্তিতে 6384 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন, সাথে গিফটও দিবেন ভাইয়া।
84 টাকা দিলে আমাদের ফোনটা পেয়ে যায়। জি অবশ্যই গিফট দেবো ভাইয়া, গিফট মানে থাকবে।
কিস্তিতে নিলেও
দেখেন টি শার্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট আছে, অনেক সুন্দর, কিস্তিতে ফোন মাত্র 8700 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন।
ও টি শার্ট দিয়ে দিবেন, বাহ চমৎকার। তারপর ভাই 8700 হলে এই ফোন দিয়ে দিবেন।
8700 টাকা হলে ফোন পেয়ে যাবেন কিস্তিতে।
ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
একদম।
আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু সাভারে আছি আমরা, সাভারের নিউ মার্কেটে টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে আছি, যেখানে আপনারা কিস্তিতে ফোন পাবেন। সো সাভারবাসী যারা আছেন তাদের জন্য সুখবর, আপনারা টেকনোর অফিসিয়াল ফোন মানে টেকনোর অফিসিয়াল শপ থেকে অফিসিয়ালি কিস্তিতে পাচ্ছেন। সো বন্ধুরা, যারা সাভারে আছেন, সাভারে থাকেন, নিউ মার্কেট সবাই চিনেন, নিউ মার্কেটের অফিসিয়াল শপ এটা। আর এখানে আসলে আপনারা নূর ভাইকে পেয়ে যাবেন। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সাভারে আপনার আসতে হবে নিউ মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 32, Tecno Tech park. এই অফিসিয়াল শোরুমে, হ্যাঁ অফিসিয়াল শোরুমে আপনি পাচ্ছেন সহজ কিস্তিতে ফোন, একদম স্বস্তিতে।
Tecno Tech park. আচ্ছা, এই যে টেকনোর যে পোভা সিরিজ চলে আসছে, এগুলোও কিস্তিতে দিবেন?
জি, সব টেকনোর অল মডেলের জন্যই কিস্তি রয়েছে। কিস্তিতে জন্য 4টা ম্যান্ডেটরি আপনার ডকুমেন্ট লাগবে, ঠিক আছে।
এগুলো আমরা পর্যায়ক্রমে বলে দিব, অবশ্য পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। যারা সাভারবাসী আছেন, আপনি যেখানেই আপনার গ্রামের বাড়ি থাকুক, আপনার আইডি কার্ড যেখানকারই থাকুক, আপনার স্থায়ী ঠিকানা যেখানকারই থাকুক, আপনি কিন্তু এখানে জাস্ট আপনার আইডি কার্ড নিয়ে আসলেই, মানে বাংলাদেশের নাগরিক হলে আপনার টেকনোর ফোন কিস্তিতে নিতে পারবেন। এত সহজ উপায়। সো ভাইয়া কথা বাড়াবো না, ফার্স্ট অফ অল কোন ফোন দেখতেছি আজকে?
ফার্স্ট অফ অল সবচেয়ে ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন আমি দেখাবো আপনাদের।
ওকে,
একদম আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা একদম নিউ লেটেস্ট।
হ্যাঁ, এইটা কি লাইট জ্বলে কত সুন্দর।
হ্যাঁ, এটা মোড লাইট, mood light ভাই, হ্যাঁ মুড লাইট।
এটা কি লাইট ভাই? Mood light.
এটা হচ্ছে আপনার নিজেকে একটা এআই এর মাধ্যমে আপনার মুডটা অন করে দিবে। যেমন আপনি ধরেন মন খারাপ, আপনি হাসতেছেন, আপনি ফ্যামিলির সাথে মানে যেটা খুশ গল্প করেন, এই মুড লাইটের মধ্যে একটা সংকেত দিবে।
হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে মুড লাইটের মধ্যে আপনি অন করা।
মানে এই ফোনটা যদি এইভাবে থাকে, তার কি কন্ডিশন, মানে আর যে ফোনটা ইউজ করে তার কি কন্ডিশন, এই লাইটটা কিন্তু বুঝিয়ে দিবে। দেখা যাচ্ছে মন মেজাজ খারাপ থাকলে এই লাইট দেখেই বোঝা যাবে যে আপনার মন মেজাজ খারাপ।
বুঝে যাবে। হ্যাঁ
ও চমৎকার একটা জিনিস। সো এইটা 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 মানে এত স্লিম কিভাবে ভাই?
ভাই, এটা হচ্ছে দেখেন এত স্লিম থাকা পরেও এই ফোনটা কিন্তু আমাদের 5160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া।
সত্যি?
হ্যাঁ রাইট, 5000 এমএএইচ এর 160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া এবং সাথে কিন্তু আপনার 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, খুব দ্রুত 45 ওয়াটের।
ও 45 ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া।
হ্যাঁ, আর এটা কিন্তু ইউনিক জিনিস আছে, এটা কিন্তু 5G। আমাদের এখন বাংলাদেশে কিন্তু 5G launch করেছে, আমাদের এই ফোনটাও কিন্তু 5G হয়ে গেছে। এটা আরেকটা ইউনিক জিনিস আছে, আমি একটু ফোনটা দেখাই আপনাদের। এটা কিন্তু দেখেন ফোনটা অনেক স্লিম থাকা সত্ত্বেও, ধরেন সাপোজ আপনার ফোনটা পড়ে গেল, ঠিক আছে, ফোনটা পড়ে গেছে, নো ডিসপ্লে ভাইয়া যাবে না, এটা একদম প্রোটেকশনটা একদম গরিলা 7 জেনারেশন দিচ্ছে।
ও ভাই কি করলেন, এটা ডিসপ্লে গেছে তো। বলেন কি, কার্ভ ডিসপ্লের ফোন কিচ্ছু হয় না?
হ্যাঁ, শুধু এটা না ভাইয়া, আপনি যদি ড্রিল মেশিন থাকে, ড্রিল মেশিন দিয়ে আপনি প্রায় 2 কেজি পর্যন্ত আপনি প্রেশার দিয়ে আপনি পাঞ্চ করতে পারবেন, এটা ডিসপ্লে কিছুই হবে না, 100% সত্যি, একদম প্রমাণিত।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা সত্যি।
এবং হচ্ছে আপনি যদি রাস্তায় গাড়িটা অনেক সময় ফোনটা পড়ে যায়, প্রাইভেট কার আসতেছে, প্রাইভেট কার উপর দিয়ে গেলেও এটা ডিসপ্লে কিছু হবে না, এরকম প্রোটেকশন দেওয়া আছে, এরকম প্রোটেকশন দেওয়া আছে।
হুম হুম, এইরকম প্রোটেকশন দেওয়া আছে। এত স্লিম একটা ফোন, তার মধ্যে 5200 এমএচ এর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং অসাধারণ 3D curve display. আপনার ডিজাইন অনেক, যেখানে মুড লাইট পাচ্ছেন, আবার এআই ফিচারে ঠাসা।
5 এবং 5G phone, 15 মেগাপিক্সেল দেওয়া আছে ক্যামেরাটা।
camera কত মেগাপিক্সেল ভাইয়া? 15 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা ডিজাইনটাও দেখেন ভাইয়া, ডিজাইনটা হচ্ছে কিন্তু একদম সেম আইফোন 17 এয়ার এর মতো,
এই ফোনটা আইফোন 17 এয়ার, রাইট?
রাইট, ঠিক আছে।
চমৎকার।
এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, কোনো ব্র্যান্ডে এখন এরকম একটা ডিজাইনে ফোন আনতে পারে নাই। এটা সবচেয়ে ইউনিক জিনিসটা হচ্ছে সবচেয়ে স্লিম স্পোর্ট এবং হ্যান্ডি ফিল, ঠিক আছে। পারচেস করতে হলে আপনি আমাদের ক্যাশও পারচেস করতে পারবেন এবং সহজ কিস্তিতে যে আমাদের ফোন নেওয়া যায়, সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন কয়েকটা ডকুমেন্টের মাধ্যমে। সাপোজ আপনার ধরেন এনআইডি কার্ড অরিজিনাল কপি, আপনি যাকে নমিনি দিবেন, নমিনি হতে পারবে মা বাবা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ, তাদের একটা এনআইডি কার্ড এবং নিজের নামে বিকাশ থাকতে হবে, এটা স্টেটমেন্ট।
ওকে
সে যে কোনো কর্ম করলে তার একটা ডকুমেন্ট, সে জব করলে তার জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স বা ড্রাইভিং থাকলে তার ড্রাইভিং লাইসেন্স, আদার্স মানে যেটাই করুক সে একটা ডকুমেন্ট লাগবে।
ওকে,
স্লিম 5G phone সর্বপ্রথম বাজারে এই অল্প দামে 29,999 টাকা মাত্র পাচ্ছেন, 99 টাকা আমাদের সবই পাচ্ছে।
29,999 টাকা। ও এটা কিস্তিতে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এটা আপনার ডাউন পেমেন্ট আপনার 7,500 টাকার মতো লাগবে।
7,500 টাকা ডাউন পেমেন্ট করলে বন্ধুরা আপনারা এই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ,
যারা নিতে চান মাত্র 7,500 টাকায় ওয়ার্ল্ডের most slim phone Pova slim, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। 3D curve display হওয়া সত্ত্বেও 5200 এমএচ এর ব্যাটারি, অসাধারণ ডিজাইন এবং অসাধারণ সব ফিচার যেগুলো আপনারা শুনলেন।
এবং এটার সাথে কিন্তু ইউনিক কিছু অফার আছে ভাই। অফারটার সাথে এই ফোনটা কিন্তু আপনি পারচেস করলে আপনি ইয়ারবাডস পেয়ে যাবেন একটা অ্যাপেলের,
ইয়ারবাডস অ্যাপেলের একদম ফ্রি।
একদম ফ্রি। এটার সাথে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন।
ওয়াও,
সাথে আরও আছে আপনার গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি এবং সাথে <clears throat> OTG কেবল এবং আরেকটা ইউনিক জিনিস আছে মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ডও দিচ্ছেন।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ডটা কিন্তু ভাই খুবই ইউনিক, একদম সুন্দর একটা জিনিস, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের Tecno Tech Park থেকে ফোনটা ক্রয় করলে।
হুম হুম তো ভাই এত সুন্দর একটা ফোন, এত ফিচার দিয়ে আবার বাংলাদেশের মানে ওয়ার্ল্ডের মোস্ট স্লিম ফোন, এইটা কি কিস্তিতে দিবেন?
স্লিম ফোন এবং 5G কিস্তিতে অবশ্যই দেবো, কিস্তিতে।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে কিস্তিতে?
এটা আপনার ডাউন পেমেন্ট আপনার 8,000 টাকার মতো পড়বে।
8,000 টাকার মতো ডাউন পেমেন্ট করলে বন্ধুরা আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এই চমৎকার সুন্দর ফোনটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সাভার নিউ মার্কেটের তৃতীয় তলা, শপ নাম্বার 32-তে।
32।
অবশ্যই মনে রাখবেন সাভার নিউ মার্কেট তৃতীয় তলা, শপ নাম্বার 32। কারো যদি চিনতে প্রবলেম হয় নিউ মার্কেটের সামনে এসে ভাইয়াদের কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া কিন্তু সাভারবাসী যারা আছেন, অনেকে আছে কিস্তিতে ফোন নিতে চান, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করেন, আপনি একটা ফোন নেবেন 30,000 টাকা দামের, একসাথে কিন্তু হয়ে ওঠে না, কারণ আপনার স্যালারি 25-30 হাজার টাকা। সেই ক্ষেত্রে একটা কিস্তির সুবিধা পাইলে আপনার জন্য ভালো হয়। আর এই সুবিধাটা পেয়ে যাবেন আপনারা ভাইদের শপে। অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনি মাত্র 8,000 টাকা দিয়ে তারপরে কিন্তু 3 মাস, 4 মাস, 6 মাসের 9 মাস পর্যন্ত সহজ কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। যারা নিতে চান প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে খুব বেশি না, জাস্ট আপনার বাংলাদেশের নাগরিক হলেই হবে।
চারটা জিনিসের ম্যান্ডেটরি।
ওকে, তারপরে
তারপরে আমাদের আরেকটা ইউনিক ফোন আসছে, এটাও একদম নতুন, Pova 7 Pro। Pova 7 Pro ডিজাইনটা দেখেন একদম ট্রায়াঙ্গেল ডিজাইনের মতো।
Pova 7 Pro। ও জোস ভাইয়া, এটার তো একটা লাইট জ্বলে দেখছিলাম, ওইটা জ্বলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যাটাস লাইট, স্ট্যাটাস লাইট।
হ্যাঁ,
এটা লাইটটা আপনি আমি একটু দেখাই। এই এটা হচ্ছে আপনি ডিজের মতো।
ও
সাপোজ ধরেন আপনি একটা গান শুনতেছেন, এটা গানে আপনি ফোনটা রেখে দিয়েছেন, ফুল একটা বিট দেয়, মানে অনেক সময় যে ডিজে লাইটগুলো থাকে সেম ওই লাইটটার মতো আপনি একদম লাইটিংটা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জোস একটা লাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং
হ্যাঁ, লাইট অনেক সুন্দর। আপনি কল আসবে, কলে লাইটটা দেবে, নোটিফিকেশন, আপনার মেসেজ, আপনি চার্জিং দিয়েছেন, এই লাইটটা আপনাকে একটা সংকেতের মতো রাখবে।
ডিজাইনটা এত ইউনিক, ওয়াও। সো বন্ধুরা যারা এই ফোনটা সম্পর্কে একটু ডিটেলে আমাদের বলবেন।
হ্যাঁ, অবশ্যই বলবো। এটা হচ্ছে বা ইউনিক জিনিস হচ্ছে এটা 6000 এমএস এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি এবং সাথে আরেকটা জিনিস আছে, এটা ওয়্যারলেস 30 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
6000 mAh।
আমি চার্জারটা, এটা পাওয়ার ব্যাংক দেখাই, এটা wireless power bank
Okay, wireless power bank ইনবক্সে দেওয়া।
ইনবক্সে দেওয়া। পাওয়ার ব্যাংকটা দেখেন একদম কোয়ালিটিফুল, অনেক সুন্দর একটা পাওয়ার ব্যাংক।
ওয়াও, বলেন কি ভাই, এত চমৎকার একটা পাওয়ার ব্যাংক, এইটা কিনতে গেলেও তো ভাই অনেক টাকা পড়ে যাবে।
এটাও 5000 এমএস এর ভাই পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এটা প্রায়, হ্যাঁ, এটা কোম্পানি প্রাইসের মধ্যে প্রায় 4K টাকার মতো প্রাইস
এটা 5000 mAh এর। ও 4 মানে প্রায় আপনার দেখা যাচ্ছে 4000 টাকা এই পাওয়ার ব্যাংকটা কিনতে লাগবে। এইটা কিন্তু ইনবক্সে দিয়ে দিচ্ছে, জাস্ট এইভাবে দিয়ে দিবেন আর চার্জ কিন্তু হতে থাকবে।
দিয়ে দিচ্ছে।
সো বন্ধুরা এই ফোনটাও আপনারা কিন্তু চাইলে এই যে চার্জ হচ্ছে কিস্তিতে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, কত জিবি র্যাম রোম, প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM. এটাও কিন্তু 5G phone, ডায়মন্ডসিটির 7300 এই দেওয়া আছে, প্রসেসর দেওয়া আছে 7300।
7300। ওয়াও। তারপর
তারপরে হচ্ছে হলো আপনার এটার মধ্যে আপনি 45 ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরাটা খুব, আবার এটা কিন্তু আপনি 4K video করতে পারবেন, 4K সামনে পিছনে দো সাইডই 4K video করতে পারবেন।
4K video হবে। ওয়াও ভাই, সেলফিতেও 4K হবে।
144,000 রিফ্রেশ রেট, 1.5K রেজলিউশনের ডিসপ্লে।
ও তো জোস, 1.5K,
এটাও কিন্তু ভাই আরেকটা জিনিস আছে, এটাও কিন্তু ইউনিক ফোন। এটাও আপনি যেভাবে খুশি এভাবে আশ্রয় ফেলাবেন। আপনি হাতের দিকে পড়ে গেছে, অনেকের চিন্তা থাকে যে হ্যাঁ ডিসপ্লেটা আমার চলে যাবে। নো, আমাদের টেকনো এই প্রোটেকশন দিয়ে দিচ্ছে, আপনি ফোনটা হাতে থেকে যেভাবেই যান পারচেস করেন, যেভাবেই পড়ে যাক, নো প্রবলেম, একদম প্রবলেম, একদম 11 ফিট উপর থেকে পড়লে ফোনটার কোনো প্রবলেম হবে না।
নো প্রবলেম। Wow
এবং IP64 দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনি ফুল বৃষ্টির পানিতে বা ছিটা পানিতে যে কোনো ভাবে পড়লে আপনি পানি ঢুকবে না। দেখেন এই ফোনটার দাম হচ্ছে আপনার 34,999 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন মাত্র 8,700 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন।
ভাই, 8700 হলে এই ফোন দিয়ে দিবেন?
8,700 টাকা হলে ফোন পেয়ে যাবেন কিস্তিতে, একদম সহজ কিস্তিতে, একদম স্বস্তিতে পাবেন।
ওয়াও, 8000, একবারে সহজ কিস্তিতে ফোন নিবেন, থাকবেন স্বস্তিতে। আপনি জাস্ট ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা কিন্তু 9 মাস ধরে পরিশোধ করতে পারবেন ঘরে বসেই। আর যারা নিতে চান মাত্র 8700 টাকা হলে কিন্তু এই পোভা 7 প্রোটা নিতে পারবেন।
7 Pro,
অসাধারণ ফোন একটা। তারপরে নেক্সট, ওকে,
ঠিক আছে, আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের পর্যন্ত কিস্তি নিতে পারবেন। ম্যান্ডেটরি ডকুমেন্টগুলো আপনার হচ্ছে এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, নমিনি অবশ্যই রক্তের সম্পর্কে থাকতে হবে, নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট, আর যে কোনো কর্ম করলে সে যে কি কাজটা করে ওইটার একটা ডকুমেন্ট লাগবে।
ওইটার একটা ডকুমেন্টস লাগবে।
এই চারটা জিনিস হয়ে গেলে হয়ে যাবে ফোনটা।
ওকে, তারপর
আর সবগুলো অবশ্যই হার্ড কপি আনতে হবে, কোনো ফটোকপি না। আমরা সবই ছবি তুলে আমরা দিয়ে দিব, আমরা কিছু রাখবো না। তারপর আমাদের আরেকটা ফোন আছে ইউনিক ক্যামন 40 প্রো, যেটা আপনার, হ্যাঁ ক্যামন 40 প্রো খুবই একটা ইউনিক ডিজাইন।
কেমন 40 প্রো? ও
এটা আসলে সনির লেন্থের 700C camera দেওয়া আছে।
হুম হুম
এটা ইউনিক জিনিসটাই হচ্ছে ক্যামেরা। এটার আপনার যে কোনো সুন্দর ছবি তুলতে পারবেন দেখতে। তারপরে হচ্ছে আপনার এটা আরেকটা জিনিস সুন্দর আছে ভাই, আপনি যদি আমাকে একটু হেল্প করেন আমি একটু দেখাইতে পারি।
হুম হুম হুম
হেল্পটা হলো এই ফোনটাতে এআই ফ্ল্যাশ নেব আছে, যেমন এই ওয়ান ট্যাপ বাটন।
হুম হুম
সাপোজ ধরেন আপনি অনেকে কক্সবাজার যায়, তারপরে অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক দ্রুত গতির বাচ্চারা খেলতেছে, একটা সুন্দর মুহূর্ত ছবি পিকচার ক্যাপচার করতে চায় যে আমি কিভাবে করব।
ক্যাপচার করতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এটা অনেক সাইবার শটে করতে হয়, কিন্তু অনেক সময় সুন্দর হয় না। আমাদের এটা অনেক ইউনিক একটা জিনিস দিছে, এটা ওয়ান ট্যাপ বাটন। সাপোজ আপনি এই যে ডাবল ট্যাপ ক্লিক করলে একটা ক্যামেরা চলে। ভাই একটু হেল্প করেন আমাকে, আমি আপনি জাস্ট দেখাই, আপনি আমাকে জাস্ট ছবিটা ক্যামেরার মধ্যে দেখবেন, দেখেন একটা ফোন অটো ক্লিক করে নিচ্ছে, দেখেন ছবিটা এখন দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, লাভ দিছে। আর কিন্তু এই যে দেখেন একেবারে ফ্লাই করছে, মনে হয় কি আকাশে উঠতেছে।
হ্যাঁ এটা কিন্তু ক্লিক,
ভাই চমৎকার ভাবে নিছে তো, দেখেন আপনিও নিজেও একটু দেখেন, চমৎকার ভাবে কিন্তু নিছে।
হ্যাঁ
ভাইও অনেক খুশি, ভাই ছবিটা কিন্তু আমি তুলে দিছি।
অবশ্যই অবশ্যই, thank you.
না, মোবাইলই তুলছে নিজে, তাই তো কষ্ট করতে হয় নাই,
হ্যাঁ মোবাইলে নিজে কষ্ট করতে হবে না, ওয়ান ট্যাপ বাটন, এটা আপনি যে কোনো মুহূর্তের ছবিটা আপনি ক্যাপচার করে রাখবেন, মানে নিজেকে ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, যে আমি হ্যাঁ
নিজেকে ভালো লাগবে। আসলে ইউনিক একটা ফিচার। আমরা কি করতে হয়, এরকম একটা ছবি নিতে হলে না হলেও 10 বার ক্লিক করতে হয়, 10 বার লাভ দিতে হয়।
10-12টা ক্লিক করতে হবে, রাইট রাইট,
সেই জায়গায় যে ছবি নিচ্ছে তারও কষ্ট কমে যাচ্ছে, যে যার ছবি তুলতেছে তারও কষ্ট কমে যাচ্ছে, এক লাফে ছবি উঠে যাবে একবারে।
হ্যাঁ, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি 5200 এমএস এর battery, AMOLED display, in display fingerprint এবং সাথে আছে আপনার 45 ওয়াটের চার্জার, ঠিক আছে।
হুম হুম 45 ওয়াটের চার্জার।
আর এটা প্রসেসরটাও দেওয়া আছে আপনার মিডিয়াটেকের G100 processor, 6 ন্যানোমিটারের। আর একটা ইউনিক জিনিস দেখেন, এটার দাম কিন্তু আপনার 27,999 টাকা।
হুম হুম হুম
27,999। আমাদের কাছ থেকে কিস্তিতে আপনার ফোনটা নিলে মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে 6,384 টাকা। 84 টাকা দিলে আমাদের ফোনটা পেয়ে যায়।
6384 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন, সাথে গিফটও দিবেন ভাইয়া, কিস্তিতে নিলেও গিফট দিবেন।
জি অবশ্যই গিফট দেবো ভাইয়া, গিফট মানে থাকবে। দেখেন এই জিনিসটা আমি আপনাকে দেখাই, এটা আমি দেখাইনি। এটা হচ্ছে আপনি 200 ঘন্টা, হ্যাঁ নিকব্যান্ড, নিকব্যান্ডের মধ্যে আপনি 200 ঘন্টা একটা চার্জ ব্যাকআপ পাবেন, কেউ আপনাকে দিবে না, একদম প্রিমিয়াম জিনিস।
নিকব্যান্ড, হ্যাঁ, ওয়াও, এইটা ফ্রি দিয়ে দিবেন কিস্তিতে নিলেও।
হ্যাঁ একদম কিস্তিতে নিলেও নেবে এবং নগদ হ্যান্ড ক্যাশ নিলেও সে পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে।
32 shop number, level 3,
Okay, Savar new market.
Savar new market. তারপরে আমাদের আরেকটা ফোন আছে ভাইয়া, স্পার্ক 40 প্রো প্লাস। এটাও অনেক স্লিম ফোন, এটাও অনেক স্লিম ফোন।
এইটা তো মোস্ট একটা স্লিম ফোন, কিন্তু প্রোভা স্লিমটা কিন্তু আরো স্লিম।
দেখেন এটা অনেক স্লিম, আরো স্লিম। এটা হচ্ছে 6.49, আর ওটা হচ্ছে আপনার পোভা স্লিম হচ্ছে আপনার 5.95, আর এটা হচ্ছে 6.49।
হুম হুম 5.95, 6.49, মানে এটা তো স্লিমই।
হ্যাঁ,
আমরা এইটা যখন বাংলাদেশে আসলো আমরা তো অবাক হয়ে গেছিলাম যে ভাই এত স্লিম ফোন কিভাবে।
এত স্লিম ফোন হয়
আবার পোভাটা যখন আসলো, পোভা স্লিমটা নেন, হাতে নেন একটু, পোভা স্লিমটা যখন আসলো, এই যে দেখেন দুইটা যদি একসাথে করি, ভাই দেখান তো একটু, দুইটা একসাথে করে, ও এইটা কিন্তু স্লিম, আসলে চমৎকার টাইপের স্লিম।
মনে হয় যে ব্লেড, মানে কিছু ফল কাটার জন্য হয় যে
হ্যাঁ, ব্লেড মনে হয় কি যে দুই তিনটা ক্রেডিট কার্ড নিলে যতখানি হবে ওই রকম, ওই রকম সেম।
রাইট, ক্রেডিট কার্ডে ওই রকম সেম,
সো যারা নিতে চান এই ফোনটা, এটা কিন্তু কিস্তিতে পেয়ে যাবেন, পাশাপাশি এইটাও কিস্তিতে পেয়ে যাবেন।
এটাও বেশ পেয়ে যাবেন।
এইটাও কিন্তু অস্থির লেভেলের একটা ফোন। ভাইয়া এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 49 মিলিমিটারের আপনার থিকনেস দেওয়া আছে এবং এটাও কিন্তু আপনার 5200 এমএএইচ এর ব্যাটারি। এটাও কিন্তু আপনার 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার আছে সাপোর্টেড।
5000 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার, ওয়াও
হ্যাঁ, এটা ইনবক্স না, এটা আপনার আলাদা নিতে হয়, কিন্তু 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড এবং সাথে আছে আপনার 45 ওয়াটের চার্জার এবং ক্যামেরাটাও আছে আপনার 50 মেগাপিক্সেল। ক্যামেরাটা চাইলে আপনি দেখতে পারেন, অনেক সুন্দর একটা ক্যামেরা। দেখেন একদম সনির লেন্সের ক্যামেরা দেওয়া আছে 50 মেগাপিক্সেল।
জোস।
তারপরে ডুয়েল ভিউ ভিডিও আপনি করতে পারবেন। সবগুলো মনে করেন আপনার একদম ইউনিক একটা জিনিস। তারপর আপনি 1.5K রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে। আপনি দেখেন বাজারে যে কোনো ব্র্যান্ডের আপনার ধরেন 30 প্লাস বা 40 প্লাস ফোনে 1.5K resolution দেয় না, সর্বোচ্চ HD plus দেয় বা ঠিক আছে আপনার 1080 থাকে।
দেয় না, HD plus
এটা 1.5K resolution display এবং সাথে আছে 144,000 রিফ্রেশ রেট, 44,000।
144 হার্টজ।
এবং সর্বপ্রথম মিডিয়াটেকের G200 processor Tecno এই স্পার্ক 40 প্রো প্লাসে ইউজ করছে,
ও মিডিয়াটেকের G200, একেবারে লেটেস্ট একটা প্রসেসর কিন্তু।
G200। হ্যাঁ,
আবার 8 জিবি, 8 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, আবার পেয়ে যাচ্ছেন কয় হাজার এমএচ এর ব্যাটারি এটা?
সর্বপ্রথম Tecno ইউজ করছে, 56 জিবি। 5200 এমএএইচ এর ব্যাটারি।
5200 এমএচ এর ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ ডিসপ্লে। তো এইটার দাম কত রাখতেছেন?
এই যে ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি 24,999 টাকা, মাত্র একটা এত স্লিমের একটা ফোন। কিন্তু আমাদের কাছ থেকে ফোন নিলে আপনি পেয়ে যাবেন 5904 টাকার মধ্যে ফোন, 904 টাকার মধ্যে ফোন পেয়ে যাবেন, দিয়ে দিব।
5904 টাকায় এই ফোন দিয়ে দিবেন? ও ওয়াও বন্ধুরা, 5904 টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাইয়া কি কি পেপারস লাগবে একটু বলে দেন।
হ্যাঁ, কি পেপারস লাগবে হলো আপনার নিজের এনআইডি কার্ড, আর যাকে নমিনি দিবেন অবশ্যই রক্তের সম্পর্কে থাকতে হবে তার একটা এনআইডি কার্ড, আর নিজের নামে বিকাশের স্টেটমেন্ট থাকতে হবে নিজের নামে। আর যে কোনো সে কর্ম করলে, যেমন জব করে, ব্যবসা করুক বা ড্রাইভিং করুক বা সে কোনো দোকানের কাজ করুক, যেটা থাকে একটা ডকুমেন্টের একটা ছবি লাগবে, আর ওইটা আপনার ম্যান্ডেটরি লাগলে আপনার হয়ে যাবে। মানে চারটা জিনিস হলেই হয়ে যাবে আপনাদের কিস্তিতে,
ওকে, সো বন্ধুরা এই চারটা জিনিস তো খুব ইজি ব্যাপার। আপনারা যারা বাংলাদেশের নাগরিক আছেন, আপনার একটা এনআইডি কার্ড যেটা ছবি তুলে রেখে দেবে, আপনার ফ্যামিলির একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন ভাইয়ারা, যেটা ছবি তুলে রেখে দেবে, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে মোটামুটি এই তিনটা জিনিস থাকলে ভাইয়ারা ম্যানেজ করে আপনাকে দিয়ে দেবে।
ম্যানেজ করে দিয়ে দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে, তিনটা জিনিস থাকলে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারবেন। তারপরে
তারপরে ভাই আছে আমাদের একটা স্পার্ক 40 প্রো প্লাস, দেখেন একদম S24 আলট্রার মতো একটা ডিজাইন,
S24 ultra, আসলেই তাই, S20।
ঠিক আছে? মানে S20 ultra তো সবাই কিনতে পারে না, অনেক হাই রেঞ্জের ফোন, মানে সহজের মধ্যে আপনার যে কম দামের মধ্যে একটা ফিল নেওয়া যায়, সেজন্য টেকনো নিয়ে আসছে আপনার স্পার্ক 40 প্রো,
হুম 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 গরিবের S25 ultra কিন্তু মাত্র 19,999 টাকা,
দাম মাত্র 19,999 টাকা। কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি পেয়ে যাবেন 5,100 টাকায়, 100 টাকায় কিস্তিতে, সহজ কিস্তিতে সুবিধা পেয়ে যাচ্ছেন 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত।
5100 টাকা এই ফোন দিয়ে দিবেন। ওয়াও। হুম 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 ওকে।
এবং সাথে কিন্তু ভাই এটার সাথেও আপনার গিফট আছে। দেখেন মোবাইল স্ট্যান্ডটা দেখেন, অনেক একটা প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, সাথে দেওয়া আছে আপনার নেকব্যান্ড।
হুম হুম হুম
এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেলে আপনি পেয়ে যাবেন একটা ইউনিক টি শার্ট।
এই টি শার্ট দিয়ে দেবেন প্রত্যেকটা মডেলের সাথে।
প্রত্যেকটা মডেল মানে ফোন কিনলেই টি শার্ট, সে ফোন কিনলেই টি শার্ট যেটাই পেয়ে যাবেন।
ও, ফোন কিনলে এরকম টি শার্ট ফ্রি।
এবং আপনার কিছু কিছু ফোনের ক্ষেত্রে আপনার ম্যান্ডেটরি কিছু ডিসকাউন্ট আছে।
ওকে।
সাপোজ ধরেন আপনার ঢাকার বাইরে যারা ফোন নিতে চান, ধরেন আপনার সে আসতে পারতেছেন আমাদের শপে, যে সে ফোন নিবে, যে ভাই আমার গিফট লাগবে, আমার ফোনও লাগবে, কুরিয়ার নিতে পারবে, সে কুরিয়ার নিতে পারবে, শুধু অ্যাড্রেসটা দিবে এবং কুরিয়ার সার্ভিস ফিটা দিয়ে দিলেই হয়ে যাবে, সাথে সবগুলো গিফট পেয়ে যাবে।
হুম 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 আপনারা কুরিয়ারে নিতে পারবেন। টাকা কিন্তু দেওয়ার সুযোগ থাকতেছে আপনার ফোনে এবং গিফট হাতে পাওয়ার পরে।
হ্যাঁ,
তারপরে নেক্সট ভাই
নেক্সট আছে হলো আমাদের স্পার্ক 40, একদম আইফোন 17 ডিজাইন ভাইয়া, দেখেন একদম গুড লুকিং।
স্পার্ক 40। ওকে। ও এ ভাই, এইটারে কি আইফোন নকল করছে?
এখন আমার কাছে মনে হয় যে আইফোনের আগে যখন আমরাই আনছি তাহলে অবশ্যই আমাদেরই নকল করছে,
হ্যাঁ হ্যাঁ, আসলেই তাই, কারণ আপনারা তো আগে আনছেন।
আমরা আগে আনছি।
সো এইটা দেখেই আইফোন 17 কিন্তু নকল হয়েছে বন্ধুরা। সো আপনারা যারা নিতে চান আইফোন যেই ফোনরে নকল করছে সেইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তিতে কত টাকায়?
এটা কিস্তি পাবেন আপনার 3400 টাকার মতো, 3400 টাকার ফোন পেয়ে যাবেন।
3400 টাকা হলেই দেখেন আইফোনের স্বাদ কিন্তু মিটায় ফেলতে পারতেছেন।
এটা দুইটা ভেরিয়েন্টের হয়, একটা 6/128, দাম হচ্ছে 13,999, আর 8/256 হচ্ছে 16,499 টাকা।
হ্যাঁ,
এবং ম্যান্ডেটরি শিওর শর্ট গিফট আছে এটার সাথে।
16,499 টাকা। আচ্ছা, এটা কনফিগারটা একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 জিবি, দেখেন এটা 6 জিবি র্যামের মধ্যে দেখেন, এটা কিন্তু আবার একটা ইউনিক জিনিস আছে, এটা আপনি চাইলে র্যামটা বাড়ায়ও নিতে পারবেন।
হ্যাঁ জি,
দেখেন 6 জিবির সাথে 6 জিবি ভার্চুয়াল করতে পারেন, টোটাল 12 জিবি পর্যন্ত র্যাম হবে, 12 জিবি র্যাম হবে।
12 জিবি পর্যন্ত। হ্যাঁ,
এবং মিডিয়াটেকের G81 এর প্রসেসর দেওয়া আছে, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, একদম আইফোন 17 মানে ফিল নিয়ে নেবে।
ও 45 ওয়াটের চার্জার দেওয়া আছে।
45 ওয়াটের চার্জার মাত্র এই এত অল্প দামের মধ্যে।
কয়টা কালার হয় এটা?
এটা কালার হবে চারটা কালারের মধ্যে, এটা ব্লু কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, একটা গ্রে কালার আছে, আর একটা টাইটেনিয়াম আছে।
ওকে, তো কত টাকা রাখবেন এটা?
এটা হচ্ছে হলো ভাইয়া আপনি দামটা হচ্ছে 13,999, এবং কিস্তিতে যদি নেন মাত্র 3400 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম সহজ কিস্তিতে।
হুম হুম মাত্র 3400 টাকা। গিফট কি কি দিবেন এটার সাথে?
গিফট, এর সাথে গিফট পাবেন একটা শিওর শট, আমাদের টি শার্ট দেখেন, টি শার্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট আছে, অনেক সুন্দর, ঠিক আছে।
ও টি শার্ট দিয়ে দিবেন, বাহ চমৎকার। তারপর
তারপরে হচ্ছে হলো আপনার একটা ইয়ারফোন আছে, অনেক গুড কোয়ালিটির একটা ইয়ারফোন আছে, জি এটাও দিয়ে দেবো।
এইটাও দিয়ে দিবেন।
এবং সাথে আপনার তো ম্যান্ডেটরি গ্লাস প্রোটেক্টর সবই আছে, সমস্যা নাই।
ওকে, সাথে আরো 4 থেকে 5টা গিফট দিয়ে দিন।
আর 4 থেকে 5টা গিফট সে পেয়ে যাবে।
ওকে, তারপরে নেক্সট
তারপর নেক্সট আছে ভাই আমাদের হচ্ছে আরেকটা phone Spark 40C, জি আইফোন 13 এর ডিজাইনের মতো ডিজাইন, 6000 এমএএইচ এর ব্যাটারি, এটা কিন্তু মাত্র 12,499 টাকা,
Spark 40C। ওকে, রাইট, 6000 এমএএইচ এর ব্যাটারি মাত্র 12,499 টাকা।
499 টাকা। আইফোন 13 এর ডিজাইনটা পাচ্ছেন 6000 এমএএইচ এর একটা স্লিম ফোন মাত্র 3400 টাকায়, মাত্র মাত্র 3400 টাকা দিয়ে দিব।
3400 টাকা দিয়ে দিবেন ভাইয়া? ভাই কিভাবে সম্ভব এটা?
সবই সম্ভব ভাই, আমাদের সহজ কিস্তিতে ফোন কিনবেন একদম স্বস্তিতে। চারটা ম্যান্ডেটরি জিনিসে হলেই আপনি ফোনটা পেয়ে যাবেন মাত্র 3400 টাকার মধ্যে।
ও হ্যাঁ, সো বন্ধুরা আপনারা এইটা হলো গিয়া 6000 এমএএইচ এর ব্যাটারি, পাঞ্চ হোল ডিসপ্লে, আপনার এত সুন্দর ইউনিক একটা ডিজাইন, 120 হার্জ রিফ্রেশ রেট, 4 GB 128 GB এই ফোনটা নিতে পারবেন মাত্র 3400 টাকা।
আমি একটা জিনিস অ্যাড করবো ভাইয়া, এটা কিন্তু একটা ইউনিক আরেকটা জিনিস আছে, এটা কিন্তু একটা ফ্রি লিঙ্ক আছে, ফ্রি লিঙ্ক।
জি হ্যাঁ হ্যাঁ,
ফ্রি লিঙ্ক এর মাধ্যমে আপনি 400 মিটারের মধ্যে একদম উইদাউট নেটওয়ার্ক ছাড়া, সিম ছাড়া আপনি ফোনে কথা বলতে পারবেন।
তাই, ওয়াও, কোনো টাকা খরচ হবে না, নেটও খরচ হবে না।
হ্যাঁ, সাপোজ ধরেন আপনি কক্সবাজার, কোনো টাকা খরচ হবে না, কক্সবাজার গেছেন কিছুই খরচ হবে না, বান্দরবন গেছেন, অনেক সময় আপনার ওয়াইফ অথবা আপনার ফ্যামিলি মেম্বার একটু হারাই গেছে একটা মানুষের ভিড়ে, এখন আপনি ওই জায়গায় নেটে কিন্তু কাজ করে না বান্দরবনের দিকে, তখন আপনি কি করবেন, এই ফ্রি লিঙ্কের মাধ্যমে টেকনো টু টেকনো আপনি কথা বলতে পারবেন একদম ফ্রি, কোনো উইদাউট নেটওয়ার্ক ছাড়া।
হুম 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 ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে। শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কারো যদি চিনতে প্রবলেম হয় নাম্বারে ফোন দিবেন, এবং কিস্তির সুবিধা অসুবিধা জানার জন্য ফোন দিতে পারেন। আপনার কি কি প্রশ্ন থাকে সেইগুলো জানার জন্য ফোন দিতে পারেন।
আর প্রত্যেকটা ফোনের লগে ভাইয়া এইটা আর একটা ইয়ারবাডস আছে, আপনি খুবই সুন্দর ওয়ান প্লাসের, এটাও আপনি পেয়ে যাবেন একদম ফ্রিতে।
ওকে, সো বন্ধুরা আমরা দেখতে দেখতে মোটামুটি সবগুলো ফোনই দেখতে দেখে ফেললাম। নূর ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য। আর একটা ফোন আছে, তাই তো?
আর একটা ফোন আছে, হ্যাঁ,
আমরা এই ফোনটা দেখবো। এই ফোনটা ভাইয়া বলেন।
এই ফোনটা হচ্ছে স্পার্ক গো 2। এটা হ্যাঁ, স্পার্ক গো 2, একদম ডিজাইনটা দেখেন একদম অ্যাপেলের 16।
স্পার্ক গো মানে অ্যাপেলের 16, মানে সবগুলো ফোনই চমৎকার ডিজাইন, অ্যাপেলের মতো একটা ভাব নিয়ে আসছে টেকনো। সো এইটা সম্পর্কে
এটা হচ্ছে আপনার 4 64, 4 GB RAM, 64 GB ROM, মাত্র পাচ্ছেন 10,999 টাকা। এবং কিস্তিতে আপনি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 2724 টাকায়।
10,999, 2724 টাকায়। বলেন কি, 2724 টাকায় স্মার্টফোন দিয়ে দিবেন ভাই, তাও আবার অফিসিয়াল, তাও আবার এত সুন্দর ডিজাইন।
2724 টাকায় ফোন পেয়ে যাবেন 100%। শুধু ভাই এটা সব জায়গার জন্য না ভাই, এটা কিন্তু Savar new market Tecno Tech পার্কের জন্যই।
ওকে, এই শপে চলে আসলে কিন্তু আপনারা এই সুবিধাটা পেয়ে যাবেন, মাত্র 2700 টাকা স্মার্টফোন নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 10,999 টাকা ফোনটার দাম, এবং হচ্ছে হলো আপনার এটা 4 64।
কত জিবি ভেরিয়েন্ট? তো ভাইয়া দেখতে দেখতে তো সবগুলো ফোনই দেখলাম, তারপরে নেক্সটে কোনো কিছু যদি বলার থাকে আপনার।
অবশ্যই বলার আছে, আপনি দেখেন বাংলাদেশে আমাদের সাভার যে এরিয়াটার মধ্যে আছে, অনেকে হয়তো আসতে পারে না যে ভাইয়া এত কিছু দেওয়ার পরও আমি ওখানে যাইতে কেন পারতেছি না, তাদের জন্য সুবিধা আছে, আমরা হোম অ্যান্ড ডেলিভারিও দিয়ে থাকবো। এবং যদি আমাদের ঢাকার বাইরে হয় সে কুরিয়াতেও ফোন নিতে পারবে।
হুম হুম
আপনি প্রোডাক্ট দেওয়ার পর সে টাকা দিবে, কোনো সমস্যা নাই, একদম চেক আপ করে আমাদের সাথে যোগাযোগ করে দেখবে, কোনো সমস্যা নাই।
ওকে,
এবং প্রত্যেকটা মডেলের লগে আপনার গিফট আছে। দেখেন এই যে Pova 7 Pro, সবচেয়ে ইউনিক একটা ফোন, এটার সাথে পেয়ে যাচ্ছেন একদম গর্জিয়াস একটা
ও ওয়াচ দিয়ে দিচ্ছেন, স্মার্ট ওয়াচ।
ওয়াচ ভাই, স্মার্ট ওয়াচ, অনেক সুন্দর এবং প্রিমিয়াম, অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, কিস্তিতে নিলেও দিয়ে দিব।
কিস্তিতে নিলেও দিবেন ভাইয়া? কিস্তিতে নিলেও একটা স্মার্ট ওয়াচ, সাথে আরো 5 থেকে 7টি ম্যান্ডেটরি গিফট পাবেন। আপনারা যারা পোভা 7 প্রোটা নিবেন কত টাকায়? 8700 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, আবার আছে আমাদের আরেকটা স্লিম ফোন আছে। তো হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে আবারও যাওয়ার আগে বলে যাচ্ছি যে আমাদের থেকে যে কোনো ফোন পারচেস করতে হলে কিস্তিতে নেন এবং ক্যাশ টাকায় নেন, চলে আসবেন সাভার নিউ মার্কেটে, তৃতীয় তলার লেভেল 3, 32 শপ নাম্বার, এবং market news Dhaka চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন আরও এক্সট্রা একটা গিফট। সো আজকের মতো বিদায় নিচ্ছি এবং প্রত্যেকটা মডেলের লগে ম্যান্ডেটরি গিফট থাকবে, সবাই ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।